দিল্লি পাচার করার আগে এক ব্যক্তিকে হেরোইন সহ গ্রেপ্তার করল নিউ ফারাক্কা জিআরপি। শনিবার নিউ ফারাক্কা স্টেশনে এক ব্যক্তির কাছে তল্লাশি চালিয়ে প্রায় 500 গ্রাম হেরোইন উদ্ধার করে নিউ ফারাক্কার জিআরপি রেল পুলিশ। তারপর তাকে গ্রেপ্তার করে। মালদা জিআরপির আইসি প্রশান্ত রায় জানান, গতকাল গোপন সূত্রে খবর পেয়ে জিআরপির এসওজি ও নিউ ফারাক্কার জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝায়ের নেতৃত্ব জিআরপি পুলিশের একটি টিম নিউ ফারাক্কা স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আটক করে। তার কাছে থাকা একটি ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচটি প্যাকেট। পাঁচটি প্যাকেটে প্রায় 500 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। পাঁচটি প্যাকেটে প্রায় 500 গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক 40 লক্ষ টাকা। তারপর তাকে গ্রেপ্তার করে নিউ ফারাক্কার জিআরপি পুলিশ। জিআরপি পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত হেরোইনগুলো বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে আসে। এখান থেকে ট্রেনে করে দিল্লি যাবার উদ্দেশ্যে স্টেশনে ঘোরাফেরা করছিল। ধৃতের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগরে। দিল্লি পাচার করার উদ্দেশ্য ছিল তার বলে জানা যায়। ধৃতকে আজ 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়। ধৃতের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে নিউ ফারাক্কা জিআরপি।
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই ফরাক্কা জংশনে আসতেছে, ওর ব্যাগে মানে ব্রাউন সুগার অথবা হিরোইন টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে ফরাক্কা স্টেশন থেকে দিল্লিগামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা, আমাদের এসওজি টিম ছিল আর আমাদের নিউ ফারাক্কা টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো।